নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মেষ রাশির উপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়েই এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে বক্রী ভাবে রাশির তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে মিথুন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল গোচরে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। রাশির দ্বিতীয় ভাবে অর্থাৎ ধনভাবে বৃষভ রাশিতে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতিকে বর্তমানে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। ষষ্ঠ ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবে রবি ও বুধকে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে মকর রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে শুক্রকে উচ্চস্থ হয়ে রাহুর সাথে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে দুটি গ্রহের গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে। বারোই ফেব্রুয়ারি রবি গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে অর্থাৎ একাদশ ভাবে প্রবেশ করবে, শনিদেবের সাথে জুতি হবে। এগারোই ফেব্রুয়ারি বুধ গোচরে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। বুধ পুনরায় সাতাশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি থেকে তার নিচ রাশি অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে আপনাদের রাশির দ্বাদশ ভাবে এবং উচ্চস্থ হবে। সৌরমণ্ডলে ফেব্রুয়ারি মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে তৃতীয় ভাবে অর্থাৎ ত্রিসরাই ভাবে মঙ্গলকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকছে। রাশির অধিপতি মঙ্গল গোচরে বক্রী ভাবে অবস্থান হবার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের উপর কিছুটা খেয়াল রাখা উচিত।
এই সময় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের সমস্যা, ডায়াবেটিস, অ্যাংজাইটি, হেডেক এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। ছোটখাটো চোট আঘাতের বিষয়েও এই সময় কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি শনিদেব শনিদেবকে একাদশ ভাবে স্বক্ষেত্রস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। মাসের শুরু থেকেই দশম ভাবে রবি ও বুধকে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং আপনাদের রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবের ওপর একাধারে যেমন ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতির দৃষ্টি থাকছে, বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, অপরদিকে রাশির অধিপতি মঙ্গলের দৃষ্টি এই সময় থাকছে রাশির দশম ভাবের উপর। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময় নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে প্রমোশনের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। যারা জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে বারোই ফেব্রুয়ারি রবি গোচরে দশম ভাব থেকে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। এই সময় কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে কর্মক্ষেত্রে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে রাশির দ্বাদশ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে গোচরে শুক্র অনুকূল প্রভাব সাধারণভাবে নিয়ে এসে থাকে। যারা বৈদেশিক কাজ কারবারের সাথে যুক্ত তাদের এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়ের কারক বুধকে গোচরে মাসের শুরু থেকে এগারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত কেন্দ্রভাবে অর্থাৎ দশম ভাবে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা, তবে ব্যবসায়িক স্থলে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে?
ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। একাদশ ভাব অর্থাৎ আয় ভাব, আয় ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে একাদশ ভাবে অর্থাৎ আয় ভাবেই তাকে অবস্থান করতে দেখা যাচ্ছে। আর্থিক সচ্ছলতা এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। দ্বাদশ ভাবে শুক্রকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে খরচের পরিমাণ এই সময় যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে মাসের শুরু থেকে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার মধ্যে এগারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত বুধের সাথে জুতি করে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাব সাপেক্ষে রবিকে গোচরে ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত। বারোই ফেব্রুয়ারি রবি গোচরে রাশি একাদশ ভাবে প্রবেশ করবে, অর্থাৎ ইচ্ছাপূর্তি ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে তার স্বরাশি সিংহ রাশির ওপর, আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের ওপর। বারোই ফেব্রুয়ারির পর থেকে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। এই সময় কোনো এক্সাম থাকলে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে যারা কোথাও অ্যাডমিশন নেবার প্রচেষ্টা করছেন তাদের জন্য অনুকূল সময় বারোই ফেব্রুয়ারির পর থেকে থাকতে দেখা যাচ্ছে। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠা, এই সকল বিষয় বারোই ফেব্রুয়ারির পর থেকে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাব অর্থাৎ জয়া ভাব, সপ্তম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে গোচরে মাসের শুরু থেকেই রাশির দ্বাদশ ভাবে উচ্চস্থ হয়ে রাহুর সাথে জুতি করে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে এই সময় পার্টনারের শরীর স্বাস্থ্য বিষয়ে খেয়াল রাখা উচিত। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে, তবে এই সময় সপ্তম ভাবের অধিপতি শুক্রকে গোচরে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে ছোট ছোট বিষয়ে এই সময় মতপার্থক্য আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। দাম্পত্য জীবনে এই সময় কিছুটা ব্যালেন্স করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি রবি, রবিকে গোচরে মাসের শুরু থেকে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত রাশির দশম ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। পুরো মাস রাশির পঞ্চম ভাবের ওপর শনিদেবের দৃষ্টি থাকছে। বারোই ফেব্রুয়ারি রবি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে, দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর, তার স্বরাশি সিংহ রাশির ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় কিছুটা অ্যাডজাস্ট করে চলা উচিত। একাধারে রাশির পঞ্চম ভাবের ওপর শনিদেবের দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে, সাথে সাথে ভৌতিক সুখের কারক শুক্রকে রাহুর সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে ছোট ছোট বিষয়ে এই সময় ভুল বোঝাবুঝি আসতে দেখা যেতে পারে, যার কারণে এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, তিন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ ও বাইশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে পুরো মাস তৃতীয় ভাবে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে চব্বিশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত, যার কারণে এই সময় প্রত্যহ যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। ভাগ্যের দিক থেকে চৌঠা ফেব্রুয়ারির পর সমস্ত কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট অনুকূল প্রভাব আসে দেখা যাচ্ছে। ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, যার কারণে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি চৌঠা ফেব্রুয়ারির পর থেকে আসতে দেখা যাচ্ছে। আজ এই পর্যন্ত, নমস্কার।